16 September মঙ্গলবার সকাল থেকেই ঝালকাঠি বাসস্ট্যান্ডে এক হৃদয়বিদারক ঘটনা। বিআরটিসি বাস চালকের ঝুলন্ত লাশ উদ্ধার করে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুরো অঞ্চলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর প্রকৃত কারণ জানতে শুরু হয় তদন্ত। নিহত চালক দীর্ঘদিন ধরে এই অঞ্চলেই কাজ করতেন। তার অকাল মৃত্যুতে পরিবার, সহকর্মী এবং স্থানীয় বাস শ্রমিকরা শোকে মুহ্যমান। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত চালক গত কয়েকদিন ধরে কর্মক্ষেত্রে নানা চাপ ও মানসিক অস্থিরতায় ভুগছিলেন। দুপুরে কর্মস্থলের শ্রমিকরা ঝুলন্ত লাশ দেখতে পেয়ে তৎক্ষণাৎ পুলিশে খবর দেন। পুলিশের টিম এসে পুরো এলাকা ঘিরে ফেলে, নিরাপত্তা ব্যবস্থা নেয় এবং সাক্ষ্য সংগ্রহ করে। নিহতের পরিবার ও সহকর্মীরা দ্রুত সত্য উদ্ঘাটন এবং অপরাধী থাকলে যথাযথ শাস্তির দাবি তুলেছেন। এ ঘটনার পর স্থানীয় শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিরাপত্তা ও স্বাস্থ্য ঝুঁকি নিয়ে চলে ব্যাপক আলোচনা। বাস চলাচল সাময়িক বন্ধ থাকায় সাধারণ যাত্রীদের দুর্ভোগ বৃদ্ধি পায়। জেলায় নানা গুজব ছড়িয়ে পড়লেও পুলিশ জানিয়েছে, ময়নাতদন্ত ও সাক্ষ্যপত্র বিশ্লেষণ শেষে হত্যা নাকি আত্মহত্যা, প্রকৃত কারণ জানানো হবে। প্রশাসন ও বিআরটিসি কর্তৃপক্ষ শ্রমিকদের মানসিক সহায়তার ব্যবস্থা করছে। জেলা প্রশাসন জনগণকে আতঙ্কিত না হয়ে ধৈর্য রাখার আহ্বান জানিয়েছে। তদন্ত অব্যাহত রয়েছে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।